আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের রিসোর্টের শুরুটা হচ্ছে এখান থেকে। এইটার গেটটা হচ্ছে যে এরকম বাঁশ বাঁশ দিয়ে তৈরি। তো রিসোর্টের শুরুতে ঢুকতেই হচ্ছে এই যে চেয়ার আর টেবিল দেখতেছেন, যেটা কাঠ দিয়ে বানাইছে, আর উপরে হচ্ছে গ্লাস দেওয়া। আর এটা হচ্ছে ওদের ডাইনিং, মানে এখানে হচ্ছে ওরা খাবার দাবার দেয় দুপুরে, রাতের, সকালের খাবার দেয়। আর ওই যে এই কোনাটাতে দেখা যাচ্ছে যে একটা মাচাঙের মতো, এটাও একটা রুম ওদের। আর ওই যে টিনের ঘর দেখতেছেন নীল কালার, সেখানে ওরা হচ্ছে রান্নাবান্না করে। আর আমি এইখানে শুরুর দিকে ভয়েস দিব, তারপর আর ভয়েস দিব না, কারণ হচ্ছে যদি বাকিটা সময় আমি ভয়েস দিই তাহলে এই রিসোর্টের যে প্রাকৃতিক যে একটা পরিবেশ সেটা আপনারা ফিল করতে পারবেন না। কারণ এই রিসোর্টে আসার পরে দেখলাম প্রচুর পরিমাণে পাখি ডাকতেছে, আর ঝিঝি পোকা ডাকতেছে, আর মানে কেমন জানি একটা মানে শ শ একটা শব্দ, নীরবতা কেমন জানি, সেটা আসলে বুঝতে পারবেন না। এই জন্য আমি এখন ভয়েস দিচ্ছি। আর ওই যে ওটা তো দেখাইছিলাম গত ভিডিওতে বান্দরবন শহর। আর এখানে একটা মাচাংগড়ের মতো আছে, আর যেটা হচ্ছে ওরা মানে অতিথিরা এসে এখানে আড্ডা দেয় আর হচ্ছে প্রাকৃতিক পরিবেশ দেখে। তো আপনারা দেখেন রিসোর্টের পুরো ভিডিওটা। এখান তো আছে পানি, এখান থেকে ধন হ্যাঁ
এই পানিটা দিলাম, এই পানিটা তোমার নিচে আসছে, নিচের পানি, সমুদ্রের পানি, মানে
হ্যাঁ না কুয়ার পানি, ঝিরির পানি, হ্যাঁ এটা তো ধন, সমস্যা কি?
এর পানি।
কি তোমরা দুজন লাগে পড়ছো দোলনাতে চড়ার জন্য?
হ্যাঁ,
কয় তোমরা দুজন লাগে পড়ছো চড়ার জন্য?
মশা কিনতে গেলাম।
কোথায়?
গোল পাতা দিছে অনেক।
হুম,
নিচে নামবে।
নিচেও আছে রুম। হুম
এই গাছ আছে উপরে ধুমু ধুমু লাগছে, মাথা বেরিয়ে যাবে।
হুম, কি উঁচা পাহাড় দেখছেন?
মেঘ মেঘ লাগছে ধুমু ধুমু
ওই যে দেখেন পাহাড়ের উপরে ছোট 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 ঘর।
ঘর।
সেনাবাহিনী ওদেরকে পানি এনে দেয়, এত উঁচু তো রাস্তা করে দিছে, বিপদে পড়লে দৌড়ায় যায়, তারপরেও তাদের বলে সেনাবাহিনী ভালো লাগে না। এগুলো আসলে কিছুই না, এগুলো হচ্ছে ওরা দখল করবে এসব এলাকা, বাঙালিদের আর থাকতে দিবে না, ঢুকতে দিবে না।
হয়। বাঙালির আসল রাগ হয়।
তো আমরা যখন রুমে চেক ইন করি তখন হচ্ছে আমি প্রথমে ব্যাগ ট্যাগ রেখেই হচ্ছে ভাবলাম যে একটু ভিডিও করে নিই। তাই হচ্ছে রুমের অবস্থা একটু এলোমেলোই থাকবে, কারণ এখানে সেখানে জিনিস টিনিস আমি রেখে তারপর হচ্ছে ভিডিও করতেছিলাম। তো এই যে দেখতে পারতেছেন রুমটা হচ্ছে খুব বেশি হাই কোয়ালিটির না, তবে আমার মনে হয় যে পাহাড়ি এলাকা হিসেবে রুম খুবই ভালো ছিল। রুমের ভিতরে টাইলস করা ছিল, টিভি ছিল, তারপরে হচ্ছে এই যে একটা আয়না দেওয়া ছিল, দুই পাশে মোটামুটি বড় জানলা ছিল, আর বিছানা যথেষ্ট পরিষ্কার ছিল, বাথরুমও খুব পরিষ্কার ছিল। আর এইখানে হচ্ছে বড় একটা বারান্দা আছে, যেটার থেকে দাঁড়ালে হচ্ছে আপনি এই বান্দরবন শহর কিছুটা দেখতে পারবেন, আর হচ্ছে দূরে যে পাহাড়গুলো আছে সে পাহাড়গুলো দেখতে পারবেন। আর নিচে যে গাছগুলো দেখতেছেন সেগুলো কিন্তু ঢালু, আমরা কিন্তু অনেক উপরে আছি, সেটা কিন্তু পাহাড়ের নিচে ওই যে হালকা হালকা দেখা যাচ্ছে বান্দরবন শহর, আর ওই যে নীল নীল দেখা যাচ্ছে সেটা হচ্ছে পাহাড়। এখানে দাঁড়ালে দূর থেকে পাহাড় দেখা যায়। এটা হচ্ছে সবথেকে বেস্ট একটা ভিউ আমার কাছে মনে হয়েছে, যে এখানে দাঁড়ালে দূরের থেকে পাহাড় দেখা যাচ্ছে, মানে চমৎকার একটা ব্যাপার, তাই না? আর ওই যে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। আর সত্যি কথা বলতে আমার এত পছন্দ হয়েছে রুমটা, মানে আমি আসলে এই রুমগুলো দেখেই এই হোটেলটা বুকিং করছিলাম। আর পাশের রুমটা হচ্ছে আমার শাশুড়ির, ওটা আর আমি দেখাচ্ছিলাম না, কারণ হচ্ছে তখন ওরা হচ্ছে রেডি হচ্ছে। তো আমরা ফ্রেশ হতে হতে এখানে বৃষ্টি পড়া শুরু হয়েছিল। আসলে পাহাড়ে বৃষ্টি যে এত সুন্দর লাগে, মানে চারদিকে সবুজ, আর পাহাড়ি এলাকার বৃষ্টি দেখা আমার খুব মানে অনেক দিনের ইচ্ছে ছিল, সেই ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। আর আমার খুবই ভালো লাগতেছিল যে এখানে বৃষ্টি হইতেছিল। তো দেখেন চারদিকে কত সুন্দর সবুজ পাহাড়, মেঘ, তার মধ্যে বৃষ্টি, সেই অন্যরকম একটা ফিলিংস। আসলে এখানে না আসলে কেউ বুঝবে না যে পাহাড়ি এলাকার মানে ফিলিংসটা কেমন কেমন লাগে। কেউ যদি না আসে কখনোই এই ফিলিংসটা কেউ উপলব্ধি করতে পারবে না। তো এই ছিল আমাদের রিসোর্টের পুরো ভিডিও। আর পরবর্তী ব্লগগুলোতে আমি নীলাচল, নীলগিরি এগুলার ভিডিও আপলোড করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।